আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো ভালো যদি নাও থাকো, তারপরও আল্লাহর কাছে চাই আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন। তো এই তো বন্ধু, একটু হাঁটতে বের হয়েছি আর একটু হাঁটছি, একটা খালি জায়গা সামনে পড়লো তো একটু ঘোরার জন্য আসলাম। তো হাঁটছি, ভালো লাগছে। এটা একটা মাঠ, বাচ্চারা খেলাধুলা করছে। তো এখানে প্রায় সময় খেলাধুলা করে বাচ্চারা, আর বিকালবেলা একটু এখানে বসাও যায়। অনেক মানুষ এখানে বসতে দেখছি, আর অনেক মানুষ এখানে হাঁটাচলা করছে। তো তাই ইচ্ছে হলো একটু হেঁটে আসি, তাই চলে আসলাম এখানে। তো বন্ধু, আজকে তো একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, তো আজকে তো বছরের শেষ। আর আজকে তো আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল। আমি মৃত্যুর দিকে আরও একটু এগিয়ে গেলাম। ঠিক আছে, আমার সময়টা কমে গেল। আমি এটার জন্য খুব দুঃখ অনুভব করছি। মনে করো আমার কাছে খুবই খারাপ লাগে যখন একটা দিন চলে যায়, একটা বছর চলে যায়। কারণ এই একটা বছর আমি কি করতে পারলাম ওটা আমি চিন্তা করি, কিন্তু আমি তো মানে আল্লাহর কোনো কাজই করতে পারলাম না। এই একটা বছর আমার কাছ থেকে ব্যয় হয়ে গেল, এই একটা বছর আমি হাতছাড়া করলাম। তো বিষয়টা খুব খারাপ লাগছে আমার। তো আজকে এই মুহূর্তে আমি এই বছরের জন্য দুঃখ অনুভব করছি। আর ভবিষ্যৎ বছর জানি না কীভাবে আসে। আল্লাহ তাআলা তৌফিক দিন, তৌফিক দিলে অবশ্যই চেষ্টা করব সঠিকভাবে চলার। তো আমি চাই তোমরা সবাই সামনের বছরটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবে। আর যে সময়টা আমাদের কাছ থেকে চলে গেছে ওটা তো আর ফেরত আসবে না। তো এটা শুধু আমরা আফসোসই করতে পারবো। তো আফসোস ছাড়া আর কিছু করার নেই, কারণ যে সময় চলে যায় সেটা ফেরত আর নিয়ে আসা যায় না। তো ভবিষ্যৎ জীবন, ভবিষ্যতের যে সময় আমাদের সামনে আসছে, নতুন বছর সামনে আগামীকাল থেকে শুরু হচ্ছে। তো আমরা সবাই চেষ্টা করব নিজেকে সঠিক বানানোর, যাতে পরবর্তী বছরটা যেন আমরা সুন্দরভাবে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, বিশেষ করে আমাকে দেন। আমাকে আল্লাহ তাআলা যেন আরও হেদায়েত দেন, আমি যেন আরও ঠিকঠাক মতো চলতে পারি, ওটাই আল্লাহর কাছে চাই। তো সময় তো এরকম বন্ধু, সবসময় সময় চলেই যায়, সময় থেমে থাকে না। এই সময়ের ভিতরে তুমি যদি নিজেকে হ্যাঁ ঠিক বানাতে পারো তাহলেই হলো। আর যদি তোমার ইচ্ছা হয়, তোমার তোমার স্বাধীনতা, আল্লাহ তাআলা তো মানুষকে দুনিয়াতে স্বাধীনতা দিয়েছেন, তো যার যেমনি মন চায় সেরকমই চলবে। তো আমি অনুরোধ করি সবার কাছে, তোমরা সবাই যেন সঠিক কাজ করো এবং সঠিকভাবে চলো, কারণ দুনিয়াটা কোনো স্থায়ী, পরকাল আমাদেরকে সব কিছুর হিসাব দিতে হবে।
তো আর কি, পরকালের চিন্তা আমাদের করা উচিত, ঠিক আছে। দুনিয়ার সময়টা দিন দিন ফুরিয়ে ফুরিয়ে যাচ্ছে, আজকে বছর শেষ, এরকম অনেক বছর আমরা পের হয়ে এসেছি। আর ভবিষ্যতেও যদি আমরা বেঁচে থাকি এরকমই আমাদের মাঝ থেকে দিনগুলো কমতে শুরু করবে। এক সময় আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাব এবং মৃত্যুর কাছাকাছি পৌঁছে যাব, তখন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক আছে। তো এই বিশ্বাসটা আমাদের সবসময় থাকা উচিত। আগামী কাল থেকে নতুন বছর শুরু হচ্ছে, তো আমরা এই চিন্তাটা রেখেই ভবিষ্যতের দিনগুলোতে যেন চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে চলার তৌফিক দেন, আল্লাহর ইবাদত করার তৌফিক দেন। তো এটা আমি সবার জন্য চাই। আর তোমরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কিছু বলার ছিল না, একটু মনে মনের এই আবেগটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা হলো, তাই একটু করে ফেললাম আর কি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি পরবর্তী সময় যদি আল্লাহ তৌফিক দেন তো আবার আসতে পারি নিশ্চয়ই। তো সেই পর্যন্ত হ্যাঁ সবাইকে ধন্যবাদ, তোমরা সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।